তো নতুন আরেকটা গেমে পান্ডা কিং, সাথে আমি আছি Deias0. তোমাদের জন্য আবারও গেম প্লেতে চলে আসলাম আমি। নতুন Rank Season চলতেছে, তোমরা সবাই জানো নতুন Rank Season শুরু হয়েছে, Season forty six. আমাদের নতুন বিআর Rank নতুন Season শুরু হয়েছে আজকে এক তারিখ, একে জুলাই নতুন Season শুরু হওয়ার দিন। দুপুর থেকে আমি খেলা শুরু করছি, এটা আমার দ্বিতীয় গেম। তো তোমরা দেখা পাচ্ছ আমার সর্বোচ্চ রাশিং দ্বিতীয় game play, new season rank play game play.
I need medkit.
তো এবার গ্র্যান্ডমাস্টার টপে রিজনে শুরুর সাথে ধরে থাকতে হবে।
Stay alert.
তো দেখি কে কে শুরু করছে, এদের সাথে আমাকেও ধরে থাকতে হবে এবং প্রতিদিন নিয়মিত করে গেম খেলতে হবে, তাহলেই আমি ধরে থাকতে পারবো। কমপক্ষে প্রথম কিছুদিন ধরে থাকতে হবে আমাকে।
Enemy spotted.
তো চলো শুরু করা যাক। দেখা যাক এখানে অনেকগুলো প্লেয়ারের মাঝখানে আমি, অনেকগুলো প্লেয়ারের মাঝখানে কিন্তু মাঝখানে দেখা যাচ্ছে না, তাহলে নেই কোনো এনিমি নেই। আমি পুরো একদম ফাঁকা লবিতে নামলাম, অনেক সুন্দরভাবে ল্যান্ডিং করে ফেললাম, তোমরা দেখলাম। মেডিকেট সাথে লুট করে নিলাম। চলো মোটামুটি হয়ে গেল। আমার বেশি লুট লাগে না, অল্প লুটই আমার জন্য যথেষ্ট। ঠিক আছে, এটা কিন্তু ভয়ানক, XM8 গান কিন্তু ভয়ানক, তোমরা যারা জানো XM8, যারা আগের প্লেয়ার তারা জানে ভালো XM8 কেমন। এটা একটা মারাত্মক গান, এটা তো চালাইতেই হবে। ইউএমপিও সে ভয়ানক, কিন্তু বর্তমানে কেন জানি এটা ভালো চলে না আমার কাছে। ইউএমপিও কিন্তু একটা সেই ভয়ঙ্কর গান। এসএমজির জন্য ইউএমপি, লং রেঞ্জের জন্য XM8, এই দুটো গান থাকলে আর কি লাগে। বের হয়ে পড়লাম রাশিংয়ের জন্য, Rush করার জন্য, কারণ আমি আমি গেমের লবিতে পড়ছি আর Rush না করে থাকি আমি। এই যে একটা গাড়ি, যদি একটা না থাকে, নিচের দিকে যাচ্ছে সুন্দরবনে, দেখাই পাইনি। যদি থামে তো আমি স্পিডে যাবো সোজা। XM8, তোমরা জানো XM8 কি? এইটা হলো শ্রী XM8, শুধু হেড, শুধু হেডশট। তোমরা খেলা তো শুরু হলো আমার, আমার খেলা আগের মতন ফিরে আসতেছে। তোমরা যারা আমাকে আগে চেনো তারা কমেন্ট করো, Old dice ভাই ব্যাক।
I need equipment.
আগে যারা প্লেয়ার আছো তারা হয়তো আমার খেলা সম্পর্কে ভালোই ধারণা রাখো। ওই খেলা ব্যাক চলে আসতেছে, সামনে একটা এনিমি, এনিমি, এটাকে বলে XM8। তোমরা কে কে XM8 চেনো এবং কে কে ব্যবহার করো তাও আমাকে কমেন্ট করে বলবা। XM8 favourite person কে কে আছো এখানে?
Need equipment.
XM8 পার্সনগুলোকে আমি দেখতে চাই।
Head there. I need equipment.
তাহলে ওয়ান দিয়ে আমি রিপেয়ার কিট করতে পারবো, এটা আমার মনে ছিল না। যারা নতুন পিসিতে খেলো, পিসি সম্পর্কে কোনো ধারণা নেই কিন্তু গেম খেলতে চাও, তারা আমাকে বলবা, আমি তোমাদের পিসিতে কীভাবে কী সেট করতে হয় সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিব। তোমাদের জন্য ব্লু স্টিক থেকে শুরু করে কন্ট্রোল, কিবোর্ড, কোনটা শর্টকাট কোনটা ভালো সব বুঝিয়ে দিব। এরা সবাই কী করতেছে এরা নিজেও জানে না, তাই আমি পিকের দিকে রওনা দিই, এরা আপনি আপনি চলে আসে। কিন্তু সাহস একজনকে নিতে হয়, বাকিরা এমনি সঙ্গ দিয়ে দেয়। এই সাহসটা তুমি হবা, সর্বপ্রথম সাহস তুমি নিবা। তাইলে চল্লিশ জন আছে এখনও, আমি আসি গেমে আর Rush করবো না তা হয়, এই চিন্তা ভাবনা করেই আমি রাশিংয়ে চলে আসলাম। সামনে আমার একটা এনিমি, ড্যামেজ দেখে আমার টিমমেটগুলো দৌড়ে আসবে। আরও এনিমি আছে ভিতরে আমি জানি, তো একটু ঘুরে যাই। আমি কিন্তু একাই সেই সুন্দর Rush করি, আমার টিমমেটের প্রয়োজন হয় না, স্কোয়াডের প্রয়োজন হয় না, ধীরে ধীরে খেলবো।
একটা খেয়ে গেছে, খাইতে বাকি আছে। আচ্ছা, এও XM8 player, যাক XM8 player মানে এও অল্ট প্লেয়ার, যাক ভালো প্লেয়ার মারছে, সমস্যা নেই, এই খেলাটা দেখি আমি। আচ্ছা, এক্সটি অ্যাপেল ভালো হেড মারছে, এও XM8 player মানেই ভয়ঙ্কর। আমার টিমমেটগুলো এখানে চলে আসছে। ও কেউ নেই, হায় হায় কি খেলা কি এখানে শেষ হয়ে যাবে? ট্রেন থেকে নামিয়ে দিল। আচ্ছা, সবাই নামতে পারেনি, আমি নামতে পারিনি, দুঃখজনক বিষয়। হ্যাঁ, আমার প্লেয়ারগুলো পিকেতে নামতেছে। আমার প্লেয়ারগুলো খেলা দেখি কেমন। আচ্ছা, সবাই ভালো খেলে, কিন্তু বর্তমানে কেউ খেলা শুরু করেনি, সবাই লুটে ব্যস্ত ছিল।
Enemy spotted.
কিন্তু এক একজনের ভয়ঙ্কর লুট দেখে আমি বুঝা পাইছি এরা মারাত্মক খেলবে, এখন খেলবে। খেলাগুলো তোমরা উপভোগ করো। তার সাথে অবশ্যই মনে করে দিই আবার কিং অরিয়নটা দেখে আগে কী করে। কিং অরিয়ন, সমস্যা নেই, ব্যাপার না। তোমাদের আবার মনে করে দিই, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল বাটনটা দাবিয়ে রাখো, আমার প্রতিটা ভিডিও তোমরা বুঝতে পারবে, জানতে পারবে। এবং তোমাদের জন্য আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও বানাই, ভালো ভিডিও খারাপ ভিডিও দুটো মিলেই আমার চ্যানেল। তো তোমাদের যেগুলোই ভালো লাগে তোমরা দেখবে, যেগুলো ভালো লাগবে না তোমরা বলবে, আমি পরিবর্তন করে আবারও নতুন কন্টেন্ট আনবো। টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিল, আমার সম্পূর্ণ লুট হারিয়ে গেল, সমস্যা নেই, লুট হারিয়ে গেলে আবারও পাওয়া যাবে, কিন্তু সাবধানে খেলতে হবে, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। এটা আমার দ্বিতীয় গেম, তাই এখন Top সাঁইত্রিশ। আচ্ছা, ভালো Rank Push হচ্ছে কিন্তু, তোমরা লক্ষ্য করছো টিমমেট কিন্তু ভালো Rank Push হচ্ছে। কারণ ওরিয়ন মারা গেছিলো, আবারও মারা গেল। আমাকে সাবধানে খেলতে হবে, বলা যায় না কখন কোথা থেকে বিপদ হয়। নিজের একটা গান লাগে। এই গেমের টার্গেট নিলাম আমি দশ কিল, দশ কিল করবো, করবোই। ওরিয়ন অনেকবার মরে যাচ্ছে না। এই গেমে দশ কিল টার্গেট, দেখা যাক কী হয়। আবার এক মিনিট পেয়ে গেছি, চলো যাওয়া যাক, আসে বের হয়ে যাওয়া যাক। একসাথে থাকি, এর থেকে ভয়ঙ্কর আর কি হইতে পারে। আর কিছু প্রয়োজন আছে?
Skill on cooldown.
ফিরিতে দিচ্ছে যা যা তা নিয়ে নিই, তাই নিয়ে কোনো প্রয়োজন। এটা কিন্তু ভয়ঙ্কর মুহূর্ত। এদিক থেকে আসুক এনিমি, এদিক থেকে আসতে পারে। আমার কিল টার্গেট দশটা, দেখি কী হয়।
I need equipment.
ঠিক আছে, যারা তোমরা এর আগের Gameplay দেখছো, আমার আটটা কিল। অনেকদিন পর গেম খেলার পর আটটা কিল করলাম, দেখি এই গেম কতগুলো হয়।
Resources here.
এখানে খেলতে হবে, সামনে মনে হয় এনিমি, সামনে এনিমি,
Enemy spotted.
ফুল ফায়ার করে দিছি।
ফুল ফায়ার করে দিয়েছে, অনেক সুন্দর ইউজ করছে ক্যারেক্টার।
Skill on cooldown.
আমি এমন কি কেমনে হইতে পারি?
Thanks. Skill on cooldown. Triple kill. Wipe out. Help me. Help me. Help me. Enemy spotted.
ঠিক আছে,
Enemy spotted.
এখান থেকে ভর করে নিবি।
Help me. Help me. Skill on cooldown. Thanks. Enemy spotted.
আর প্লেয়ারটাকে পিছন থেকে,
Help.
আরে এই প্লেয়ারটা মেরে দিল, সমস্যা নেই, কিন্তু খেলা সুন্দর হয়েছে, হয়েছিল। সে নতুন প্লেয়ার, এডব্লিউএম চালানো শিখতেছে,
Stay alert.
ভালো চালাইছে, সমস্যা নেই। এ যদি বেঁচে ফিরে তাহলে আমাদের উঠানোর একটা সম্ভাবনা আছে। দেখা যাক এখন কি। ডবল এডব্লিউএম মানে কনফিডেন্ট ভালো লেভেলের আছে, পারবে মনে হয়। অসাধারণ বুদ্ধি খাটিয়েছে, অনেক সুন্দর।
Follow me.
X নিচ্ছে না, যেটা একদম ঠিক আছে, কারণ বর্তমানে যে পরিমাণে Rank Push হচ্ছে তোমরা বিশ্বাস করবে না, একুশ জন এই জোনে, এই জোনে একুশ জন। আমাদের Rank পুশারগুলো সেই ভয়ঙ্কর লেভেলের, এরাও সেই ভয়ঙ্কর লেভেলের খেলতেছে। যাক, কি রিভাইভ দিতে পারবে? টোকেন আছে ভরপুর, রিভাইভ দিতে পারলে তো আরও ভরপুর হয়ে যাবে। কিন্তু এখানে আরও এনিমি, সাথে আমাদের আরও এনিমি, Revive দিতে বাধা দিতে পারে কি?
Enemy spotted.
ও কিন্তু এই বেঁচে ফিরতে, রিভাইভ তো দিয়ে দিচ্ছে, কিন্তু বেঁচে ফিরতে পারবে? সাবধানে। সতেরো জন আছে, দেখি কি করা যায়। সতেরো জন, উপরে দুইজন, চারোদিকে এনিমি, চারোদিকে এনিমি।
Follow me.
এখানে থাকা, লুকিয়ে থাকাই, লুকিয়ে সবার নজর রাখা। পান্ডা কিং কি খবর? ড্যামেজ দিতে বলতেছে, ডাউন করা কিল নিতে বলতেছে, ডাউন করা কিল। আরে কিলটা নিতে পারলাম না, কিল।
Stay alert.
এই যে পিছনে হেড মারতে পারবো, একটা লং রেঞ্জের গান হলে তো খুব সুন্দর হইতো, প্ল্যান করে মারতাম।
হ্যাঁ যত্ন নড়তেছেই না, ফ্ল্যাট হওয়া যাবে না, তোর আছে। ও পিছন দিকে তো একদম চান্দু মামার মতন আসতেছে। তোমরা দেখো এই পাশে দুইজন, এই পাশে একজন, এই পাশে একজন ওরিয়ন এখানে আমার টিমমেট, আমি উপরে, এই পাশে তিনজন বসে বসে আসতেছে।
Need medkit.
রাউন্ডটা নিতে পারে নাকি? ডাউন করছি, দুইটা ডাউন হয়ে গেছে, দুইটা ডাউন হয়ে গেছে। রিভাইভ দিচ্ছে মনে হয়, রিভাইভ দিল যার কারণে। আচ্ছা একটা কিল পাইছি, একটা কিল পাইছি, একটা কিল কি পাবো? মনে হয় না কিল পাবো। আমার প্লেয়ারটা ক্লিয়ার শেষ, আমি একা আছি।
Stay alert.
এই পাশে একজন, মেডিকেট নেই, খুবই ভয়ঙ্কর মুহূর্ত।
Rampage. Killing spree.
আরে সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, Top থ্রি পর্যন্ত গেছি। খুবই ভয়ঙ্কর মুহূর্ত ছিল, কিন্তু Top থ্রি পর্যন্ত গিয়েছি। অনেক সুন্দর খেলছি, ছাপ্পান্ন প্লাস। তো কতগুলো কিল করছি এটা দেখি, আটটা কিল, দশটা কিল টার্গেট নিয়েছিলাম, দুটোর কম হয়ে গেছে, সমস্যা নেই। আট কিলই আমরা গেম Top থ্রি পর্যন্ত করছি। এরপর আরও ভালো Gameplay দেখবে, ভালো গেম প্লের জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে।